Good morning. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালে ওদিকে কাজ করছিলাম, করতে করতে একটু পুকুর পাড়ে এলাম। আর এই শীতকালে না এখানটা একটুখানি রোদ থাকে সকালবেলার দিকটায়, একটু দাঁড়ালে ভালো লাগে। ঠান্ডা বেশ কাল থেকে কিন্তু ভালোই পড়েছে। এবার তাই দেখছিলাম গাছে না ফুলও কমে গেছে। এবার গাছের ডালপালাগুলোকেও ছেটে দিতে হবে, কাঁঠাল ফাটাল গাছগুলোও ছেটে দিও জানো তো। মাও বলছিল শিউলি গাছটা একটু ছেটে দিও। ওখানে একটা পুকুরে না পানকৌড়ি ডুবছে, ছোট ছোট মাছ যদি পাচ্ছে তুলছে, আবার চলে যাচ্ছে। আবার এখন এখানে ছিল সামনেটায়, আবার ডুবে গেছে। কোথায় গেল কে জানে। ওই যে ওই যে ওই যে ওইখানে ভেতরে দেখতে পাবে কিনা জানি না, আবার ডুব দিল। ওদের বেশ। চলো তাহলে সকালবেলার আগে রান্নার কাজকর্মগুলো সারি, একে একে সবকিছুই করি। তো তোমরাও পুরো ব্লগটা কিন্তু আমাদের সঙ্গে দেখতে থাকো। চলো যাই, কিছু রান্না বান্না করে দেখাই। কি পুজোর পর সব বাসন উঠোন পরিষ্কার করা হয়ে গেছে, সব বাসনই ঠাকুরের মাজা হয়ে গেছে, সব কমপ্লিট। সব থেকে যেটা মানে টাফ সেটা হলো এই যে একশো আটের যে প্রদীপটা, এটাকে পরিষ্কার করা। একটু শরীরটা ঠিক ছিল না, তাই এবার কালকে এটাকে আস্তে আস্তে ধরে পরিষ্কার করবো। একদিনে করবো না ঠিক করেছি জানো তো, দু তিন দিন মিলে একটা একটা করে একটা দুটো করে নিয়ে করবো। ওই জন্য পিতাম্বরী পাউডারটা নিয়ে আসতে হবে, ওটাতে বেশ ভালো পরিষ্কার হচ্ছিল। একটা ছোট উচ্ছে গাছও হয়েছে এই গাছটার পাশ দিয়ে, আর সামনে একটা বড় গাছ হয়েছে, তোমাদের পরে দেখাবো। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে করবো বিউলির ডাল, কলমি শাক ভাজা করবো, কেটে রেখেছি। আগে ভাতটা ঘরের টেবিলে দিয়ে আসি, গরম আছে,
কত দূর এগুলো?
অনেক দূরে এগিয়ে গেছে,
বারোটা, দেখো পুরো বারোটা বাজে।
বারোটা বেজে গেছে পুরো। ওই সব রান্না বান্না চলছে শেষের দিকে। মাছটা করলে এদিকে হয়ে যাবে, মাছটা তাড়াতাড়ি করার আছে, ওই জন্য এখানটা করে নিচ্ছি আগে মাছটা, এদিকে সবজিটা কাটছি। আর আজকে এখানে দেখো বাঁধাকপি, আলু, কুমড়ো, গাজর, আর ওদিকে শিম আছে, শিমটা দেবো, দিয়ে এটা একটা নিরামিষ তরকারি করবো, পাঁচমিশালি তরকারি আর কি। শীতকালে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। আর এর বদলে সব রকম সবজি দিয়ে ফুলকপি দিয়েও একটা হয়, বাঁধাকপিটা থাকবে না তাতে, ওটাও খুব ভালো লাগে। এটা করলে আপাতত এবেলার মতো হয়ে যাবে, তারপরে ওবেলারটা না হয় পরে চিন্তা করবো, একটু রেস্ট নিয়ে নেবো। কি গো বেরিয়ে গেলে? তাহলে ওটা দিয়ে আসো, বাকিগুলো আমি গুছিয়ে দিচ্ছি। আর তোমাদের একটা গাছ দেখাবো বলছিলাম, এই দেখো জেঠির এই কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে। ওপরে তুলে দেবে জেঠি গাছটাকে, এই গাছটাকে কুমড়ো।
হ্যাঁ বাবা, ঠিক আছে। হ্যাঁ তুলবো আজকে। ঝুমা বলছে শরীরটা ভাল লাগছে না,
হ্যাঁ
তুলতে হবে না। তোমার রান্নাঘর থেকে ঘুরে আসছি।
এসো, কিছু দেবো কি গো?
বাবু
কলা গাছগুলোতে যে কবে কলা হবে আমি সেটাই ভাবছি। শিউলি গাছ টাছগুলো না এবার ছেটে দিতে হবে। ফুল হয়ে গেছে, এটা আমার বারো মাসের ফুল, এখনো কুড়ি আছে, ছাঁটবো কি না? না কুড়ি ফুড়ি সব কমপ্লিট হোক, এখনই ছাঁটবো না। টগর গাছগুলো সব শুকিয়ে গেছে। এসো, একটু ডালপালা ছাঁটতে হবে, ছাঁটতে হবে না যে তা না। হয়ে গেল খাবার দাওয়া?
হ্যাঁ হয়ে গেছে।
আমারও এদিকে কাজ শেষ, লাস্ট যেটা হচ্ছে কমপ্লিট। তুমি আবার এখন এসে বলছে পেঁয়াজি খাবে, মানে ফোন করেছিলাম, বললাম ডিম নিয়ে আসো, বলছে ডিম খাবো না আমি, জানো তো, বলছে পেঁয়াজি খাবো। তো বিউলির ডাল হয়েছে, তো পেঁয়াজি করে দেবো।
বলছি ডিপ ফ্রিজটা খোলাতে মনে পড়লো সেই আইসক্রিম রয়েছে আমার,
আইসক্রিম রয়েছে জেঠি ফ্রিজে।
তা ওটা নিয়ে এসো।
হুম,
মানে একটা সিঙ্গেল আছে তো?
ওটা দুটো আছে আর বক্সটা আছে, কোনটা আনবো বলো?
না না ওই ইয়েটা নিয়ে এসো, কাঠিটা নিয়ে এসো, খাই।
কাঠিটা আনবো? যাই আমি ওদিকে ঝুমা ওদের থেকে নিয়ে আসি, ওই ঘর থেকে যাই।
হুম, বহুদিন হয়ে গেছে আইসক্রিমটা, নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ খেয়ে নিতে হবে, চলো যাই। আর কদিন ওরা থাকবে বলো তো? কদিন এরা থাকবে, এদের খেতে হবে। ওরা বলছে খা রে আমাদের খা।
বাবা কত আইসক্রিম গো!
এটা সেদিনকে রিমলি এনেছিল, আর এগুলো সেই পূজা এনেছিল সেই আইসক্রিম। চলো। হ্যাঁ হ্যাঁ ওটা ফাঁকা আছে।
হ্যাঁ মানে কি আছে তো দুটো, তাহলে আবার কি আছে?
হ্যাঁ আছে তো বটেই।
হ্যাঁ বিউটি বিউটিফুল। এটাই সেদিনকে চকো খাচ্ছিল না?
হ্যাঁ
এটা কি?
ও আমি এটা না ম্যাঙ্গো ভাবছিলাম জানো তো, ম্যাঙ্গো নয় বাটারস্কচ, তাও তাও একটু ট্রাই করা যাবে।
হুম,
এটা ভালো করেছে রিমলি পুজোর দিনে, বলছে সবাই,
এই ক্রিম বেলের ম্যাঙ্গোটা হেভি লাগে খেতে।
হ্যাঁ যেটা গরমকালে চুষে চুষে খেতে হয় কাঠিতে থাকে।
হ্যাঁ
রিমলি বলছে সবাই তো মিষ্টি নিয়ে আসবে, দূর আমি ওই জন্য আইসক্রিম নিয়ে এলাম। খুব ভালো করেছিস।
ভালো করেছে। চলো আইসক্রিমটা খাই,
ওরা কাঁদছিল, ঠান্ডা শীত পড়ে যাচ্ছে, ওরাও ভেতরে থেকে থেকে ফ্রিজে কাঁদছিল, বের করা হলো খাওয়ার জন্য, খুলতে পারছি না কেন।
টাইট হয়ে রয়েছে।
এই তো, হ্যাঁ এটা বাড়িতে পুজোর দিনকে রিমলি নিয়ে এসেছিল, বলে সবাই তো মিষ্টি নিয়ে আসছে, আমি ওই জন্য আইসক্রিম নিয়ে এলাম।
এটা মা খাবে এখন,
মানে খুব ভালো করেছিস, মাকে দিয়ে আগে।
দিয়ে দাও। মাকে বলো একটু রেখে খেতে।
মাকে কি আর বেশি দেবো? খায় তো না।
না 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 রেখে রেখে খেতে বলো।
তুমি খাবে এটা এখন?
না না, ফট করে ঠান্ডা লেগে যাবে। আরে না, জল কেন হবে, একটুখানি টেম্পারেচারটা একটুখানি একটু ডাউন করিয়ে তারপর খাবে।
আরে কিছু হবে না, মা বুঝেই খাবে। ওই অতিরিক্ত মানে ব্যস্ত হয়ে যায় একেবারে আমাদেরকে নিয়ে, আর নিজের বেলা একদম বললা কোনো তার নিজের প্রতি কোনো।
মাকে দেওয়ার আগে একটু দাও, টেস্ট করে নি।
দাঁড়াও, হ্যাঁ সেটাই তো বললাম, এটাকে রেখে দিই দাঁড়াও,
একটু হালকা করে টেস্ট করি।
হালকা করে কেন ভারী করে করো।
আমাদেরগুলো কোথায়?
ওখানে আছে, খাবো আমি।
তোরা কি খাচ্ছিস দেখি,
না দেখি একটু টেস্ট করো দেখি।
তোমরা কি খাচ্ছ দেখি।
আমি খাচ্ছি না কিছু।
পূজা না কে এনেছিল
পূজা নাকি? পূজা পূজা এনেছিল।
আমি শুনেইছি।
না তুমি একটু টেস্ট করে দেখো। চলো আমি রেডি। সকালবেলা দুপুরের কাজকর্ম করার পর তারপর খাওয়া দাওয়া করে উঠে একটুখানি রেস্ট না নিলে হয় না, ভিডিও করা হয় না। আবার উঠতে উঠতেই সন্ধ্যাবেলা চা টিফিন, টিফিন মানে কি এই রাতের অর্ডারের সব রান্না বান্না করতে করতে বেলা হয়ে গেল। ও খাবার দিয়ে এলো, এখন প্রায় একটা পনেরো মতন বাজে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। এখন একটুখানি বেরোচ্ছি, বেরিয়ে গুডলুকে দেখতে যাওয়া হয়নি। ওর এখান থেকে যাওয়ার পর থেকে বেশ ঠান্ডা ফান্ডা লেগে ইয়ে হয়েছে, দেখতে যাওয়া হয়নি। তাই আজকে ভাবলাম যাই দেখে আসি। মাঝে দুদিন আমাদের দুজনেরও শরীরটা ঠিক ছিল না, ওর তো সেই ঘাড়ে খিস লেগেছিল, এখনো লেগে আছে হালকা করে, ওই জন্যই আরো দুদিন দেরি করলাম। আজকে ফাইনালি যাচ্ছি গুডলুকে দেখা করতে, গুডলুর সাথে, আর তোমাদেরকে দেখাচ্ছি গুডলুকে। যাবো কি, গেট পড়েছে তো পড়েইছে, ট্রেন যাচ্ছে তো যাচ্ছেই। সে কখন থেকে দাঁড়িয়ে আছি, পেছনে একটু দেখো তোমরা কত ভিড় হয়ে গেছে। হ্যাঁ আসছি, বাবা লুডো খেলছে। অগটু টাটা করে দাও। ওরে বাবা রে, আর পুচিটা কি সুন্দর এতক্ষণ নাচলো।
টাটা।
বাবু একটু নেচে দেখিয়ে দাও তো, নেচে দেখিয়ে দাও, নাচো নাচো। এই নে, এবার চাদর না নিয়ে ঠান্ডায় বেরিয়ে এসেছি, চাদর নিয়ে যা
কাঁপতে কাঁপতে এসছি, এটা দরকার ছিল।
দেখি। এই নে, একটু নেচে দাও তো, নেচে দাও, নেচে দাও, নেচে দাও, নাচো নাচো
এটা পুরো মাথায় মুড়ি দেবো, এর ওপর হেলমেটটা পরে নেবো, তাহলে আর অত ঠান্ডা লাগবে না।
ও দেখো নাচছে,
নাচো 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 নাচো,
খানিকক্ষণ আগে মাকেও বলেছে মামা ওঠ নাচতে। ওরে বাবা
ওই যে নাচছে, এই যে নাচছে।
হেভি নাচ,
দেখি বাড়ি বাড়ি বাড়ি, নাচো নাচো নাচো, হাত তুলে হাত তুলে হাত তুলে।
একটা ফ্ল্যাঙ্কিস করে দাও গুটু, পাপাকে দিয়ে দাও, পাপাকে একটা হামি দিয়ে দাও। দূর থেকে দেবে না, কাছ থেকেই গিয়ে দেবে। বলে বাবা টাটা করে দিই, বলো টাটা।
ঠিক আছে, টাটা টাটা।
হ্যাঁ ওই তো চা তো,
মাথায় কেন ঢাকা দিলি? কি হয়েছে তোর?
হ্যাঁ
ওই পাশে দাঁড়িয়ে রোজ কাঁদতেবি, ও জিজ্ঞেস করবে এটা কি হয়েছে বাবার, কি হয়েছে, মানে কেমন করে।
হ্যাঁ মাসছি। হ্যাঁ
হ্যাঁ আইসো,
বেশ ভালো ঠান্ডা আছে, চাদরটা না নিয়ে ভুল করেছিলাম এসে।
পৌঁছে ফোন করো।
হ্যাঁ ফোন করবো,
চলো চলো, বসো বসো বসো।
বসো। আসছি আসছি চকো, টাটা বাবা, আসছি
হ্যাঁ
আসছি।
হ্যাঁ এসো।
বাবা ওখানে আসছি।
চলো এবার বাড়ি যাই, দশটা বাজে। ফাইনালি ঠান্ডার ওয়েদার কিন্তু ভালো মতো পড়ে গেছে, আজকে বেরিয়ে বুঝতে পারছি। তো বুবলুর সাথে দেখা টাকা করে চলে এলাম, মিষ্টিও কেনা হয়ে গেল। একেবারে একটু মিষ্টি না হলে হয় না, মিষ্টিও হয়ে গেল। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। পুরো ব্লগটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য আরেকদিন। সবাই ভালো থেকো, টাটা।